Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Nazia's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে সন্ধেবেলা। তো মেয়ে টিউশন থেকে আসলো, তো বললো খিদে পেয়েছে, তার জন্য ওই যে ম্যাগি করে দিচ্ছি, ছেলেও খাবে। আর আজকে রাতে রান্না করব বুটের ডাল করব, বাবা বলল যে খাবে, মানে ডাল গোটা ডাল করে না বুটের, সেটাই করব আর রুটি করব। আর ডিম আনিয়ে রাখলাম, মেয়ে দুটোকে সিদ্ধ করে দেবো, আর আমরা ডিমের অমলেট বা পোচ একটা করে নেব। আর দিনের বেলা কি হয়েছে জানো, আজকে মানে গত রাতে তো চিকেন করেছিলাম, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি ভিডিওটা আর কি। তো চিকেনটা রয়েছিল, তো দিনের বেলা ভাবলাম যে ডাল করব, তো ডালটা মিশিয়ে রেখেছিলাম, মুগের ডাল আর বুটের ডাল আর কি। তো আর করা হয়নি, তো ওটা দিয়েই হয়ে গেছিলো। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে লাঠি খেলা খেলতে এসেছে, মহরম তো চলে এসেছে, দু একদিন পরেই মহরম। তো তোমরা মহরমে কেমন কাটাচ্ছ দিনটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এখানে দেখো লাঠি খেলতে এসেছে বাড়ির সামনেই, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি ছাদের জানালা দিয়ে দেখছিলাম, আর দূর থেকে ক্যামেরা করেছি তো একটু আবঝা আসছে রাতের বেলা, আর এই সময় না হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তাহলে চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। হিজরি ক্যালেন্ডারের প্রথম মাস হচ্ছে মহরম। এই মুসলিমদের জন্য এটা একটা পবিত্র দিন, কারণ এটি স্মরণ করিয়ে দেয় কারবালার ইতিহাস। মহরম আসে আর আমাদের মনে করিয়ে দেয় এক গভীর শিক্ষা, জীবন ক্ষণিক কিন্তু আদর্শ সত্যের প্রতি অবিচল থাকা তাই চিরস্থায়ী। ইমাম হুসেন প্রমাণ করে গেছেন ক্ষমতা আর জীবন নয়, ন্যায় হচ্ছে শেষ পর্যন্ত বিজয়ী হয়। আজ আমরা তার সেই আত্মত্যাগ স্মরণ করি, হৃদয়ে ধারণ করি তার শিক্ষা। কারবালা কেবল ইতিহাস না, একটা জীবন্ত আদর্শ, এটাই আমরা জানি।
ইমাম হুসেন ও তার পরিবার যে ন্যায়, সত্য ও মানবতার জন্য জীবন উৎসর্গ করেছিল, সেই স্মৃতি প্রতিটি মুসলমানের হৃদয়ে গেঁথে আছে, আজও চিরকাল থাকবে। মহরম আমাদের চোখে জল আনে, কিন্তু এই জল শুধু দুঃখের নয়, এই জল সত্যের জন্য ভালোবাসা, আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম মহরম সম্বন্ধে। তোমরা মহরম কেমন কাটাচ্ছ, কেমন কাটাবে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করে একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাঠি খেলা শেষ হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে, রাতে রান্না বান্না করব। তো এই যে দেখতে পাচ্ছ এখানে বুটের ডাল আমি সেদ্ধ করব। তো এর মধ্যে দিয়ে দিলাম বুটের ডালটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে এর মধ্যে দিলাম লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু মানে ফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে ডালটা। খুব সুন্দর লাগে, রুটি পরোটা সব কিছু দিয়েই খেতে পারো। তো এই যে দেখো সর্ষের তেল দিয়ে এটাকে এবার সেদ্ধ করে নেব। তো ওর মধ্যে জল দিয়ে দিলাম আমি, যতটুকু সেদ্ধ হবে, একটু বেশি করেই দিতে হবে কারণ বুটের ডাল তো একটু সেদ্ধ করতে সময় লাগে। তো এই যে দেখো জলটা দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম সেদ্ধ করার সময়, একটু ঘ্রাণটা আসবে তো একটু ভালো লাগবে। তো যে দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, এবার মানে সেদ্ধ করে নেবো। আর এদিকে দুটো মেয়ের জন্য দুটো ডিম সেদ্ধ করছি। ওরা না সিদ্ধ খেতে ভালোবাসে, ডিমের অমলেট করলে পোচ করলে ওরা খায় না, তার জন্য ওর জন্য সেদ্ধই করি দুই বোনের জন্য। আর এখানে এই যে ডালটা সেদ্ধ হচ্ছে, এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি বাটির মধ্যে ঢেলেও নিয়েছি। আর এদিকে কয়েকটা বাসন ছিল, ডালটা সেদ্ধ হতে তো আমি বাসনটা মেজে নিয়েছিলাম। আর এই যে দেখো ডালটাতে এবার ফোড়ন দেবো। তো তোমাদের দেখাচ্ছি কেরম সিদ্ধ হয়েছে। তো ভালোই সেদ্ধ হয়েছে, বেশি জল দিলে না একটু সেদ্ধ ভালো হয়। ডালটা ওদিকে ফোড়ন দেবো। ভাবলাম যে দুধটা গরম করতে বসিয়েছি, ইন্ডাকশানে দুধটা গরম করতে বসালাম। আর এই যে প্রেসার কুকারে আমি বসিয়ে দেবো, তো প্রেসার কুকারে ডালটা ফোড়ন দেবো আর কি। তো এখানে একটু জল ছিল প্রেসার কুকারে, তার জন্য তেল দেওয়ার সাথে সাথে একটু ছিটছে। তো এই যে দেখো এখানে পেঁয়াজও কাটা আছে, লঙ্কাও দেবো। তো ভালো করে এটাকে ফোড়নে দিয়ে এই যে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যে এটা সেদ্ধ করা ডালটা দিয়ে দিব। দিয়ে তারপর আমি হয়ে যাবে আর কি, ঘি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আটাটাও মেখে নিয়েছি, তো রুটি করব। তো ডালটা হয়ে গেলে বাটিতে ঢেলে ডাইনিংয়ের উপর রেখে আসবো, তারপর রুটিটা করে নেব। এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া।
ওদিকে ডালটা নামিয়ে তুলে রেখে এসেছি, আর এদিকে রুটিটাও করতে আমি বসিয়ে দিচ্ছি, যে রুটিটা করে নেব। এদিকে রুটি করছি, চলো ততক্ষণে তোমাদের কমেন্টে রিপ্লাই দিই। পপিস কুকবুক অ্যাকাউন্ট থেকে একটা বোন কমেন্ট করেছে, পুরো ভিডিওটা খুব ভালো লাগলো, তো thank you so much তোমাকে আমার পাশে থাকার জন্য। English F K twenty four account থেকে একজন কমেন্ট করেছে, দারুণ আপলোড, সেরা recipe. Blog by Tania two account থেকে একজন কমেন্ট করেছে, শপিংগুলো সুন্দর ছিল, কেমন আছো আপু? তো আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে আবার জানাবে আমাকে। নার্গিস রহমান অ্যাকাউন্ট থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব খুব ভালো লাগলো ভিডিওটা, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। B D food lifestyle account থেকে একজন কমেন্ট করেছে, মাশাআল্লাহ খুব সুন্দর ভিডিও শেয়ারিং করেছো আপু, কেমন আছো? তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানিও। Dasmin's baby care talk account থেকে একজন কমেন্ট করেছে, মাশাআল্লাহ খুব ভালো লাগলো আপু, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। Blog blogs all control account থেকে একজন আপু কমেন্ট করেছে, আপুর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, অসাধারণ ছিল আপনার ভিডিওটা। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। সত্যি তোমাদের এত এত ভালোবাসা পাবো আমি সত্যি মানে ভাবতে পারিনি। ইউটিউবে এসে আমি একজন নতুন পরিবার পাবো, এত সুন্দর সুন্দর কমেন্ট করবে তোমরা, আমি কল্পনাও করতে পারিনি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এটা হচ্ছে সকালবেলা, সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তারপর দেখলেই রুমটা গুছিয়ে নিয়েছি, রুমটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে মুছে এসিটা চালিয়ে নিয়েছি। বিভৎস গরম করেছে, দিন খারাপ থাকতে পারে কিন্তু মানে বিভৎস গরম বাইরে বুঝতেই পারছো, তো তার জন্য এসি চালিয়ে দিলাম। আর এখানে রাতে জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো ছাদে মেলবো, তো বের করে নিব বাস্কেটের মধ্যে, আর যেগুলো কাচতে দেবো জামা কাপড় সেগুলো এই যে ওয়াশিং মেশিনের মধ্যে ভেতরে ভরে রাখলাম, মানে বেশ কটা হবে, তারপর আমি মেশিনটা চালাবো। আর বাইরের ওয়েদার তোমাদের বললাম না, বাইরে মেঘলা দিন করেছে, এই বর্ষার দিনে এমনই হয়, কেন যে এমন হয় আমার সাথে আমি বুঝতে পারি না। এখন দেখলাম যে মানে হালকা হালকা রোদ উঠেছে, তো তার জন্য ভাবলাম যে কাপড়গুলো ঝটপট ছাদে দিয়ে আসি। আর ছাদে গিয়ে দেখলাম যে এমন বৃষ্টি, দেখতেই পাবে তোমরা এখন। তাও কি করব, আমি ছাদেই মেলে আসবো। তো এই যে দেখো সকালে উঠে সবজি নিলাম, হাজব্যান্ড তো চলে গেছে স্কুলে, তো আমি এখানে নিলাম করলা, টমেটো, পটল, আর নিয়েছি আমরা, আমরা টক করব ভাবলাম আজকে।
ওয়াশিং মেশিন থেকে কাপড় বের করে এই যে চলে এসেছি রান্নাঘরে। তো বাসন মাজতে হবে, কাউন্টার টপ গ্যাস ওভেন তো সকালে আমি মুছে নিয়েছি, বাসনটা মাজা হয়নি, চা খাওয়া হয়ে গেছে তোমাদেরকে তো বললাম। তো এই যে দেখো তারপর চলে এসেছি ছাদে, এখানে কাপড় মেলাও হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ বৃষ্টি চলে এসেছে। তো কেন যে আমার সাথে এমন হয় আমি বুঝতে পারি না। এই বর্ষাকাল তো, মানে এখন রোদ হচ্ছে হালকা, আবার বৃষ্টি হচ্ছে, একসাথে রোদ বৃষ্টি দুটোই দেখা যাচ্ছে। তো কি করব কিছু বুঝে উঠতে পারছি না। তো কি করব, এখানেই কাপড়টা মেলে দিয়ে চলে যাব নিচে। কি আর করা যাবে, যখন রোদ আসবে, হালকা বাতাসও হচ্ছে, বৃষ্টি কমলে আবার শুকিয়ে যেতে পারে। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে ডাল বসিয়ে দিলাম, তোমাদের আগে দেখালাম না যে ডাল ছিল মিশিয়ে রেখেছিলাম আমি আগের দিন, তো সেই ডালটা এখানে বসিয়ে দিলাম। আর বাস মানে ভাতের হাঁড়িটা মাজতে হবে, মেজে তারপর আমি ভাতটা বসাবো। এই যে দেখো আমি বাসনগুলো মেজে আর এখানে উপর করে রেখেছি। আর এখানে মেয়ে দুটো খেলা করছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাবো। ওরা দুই বোনে খুব সুন্দর করে খেলনা বাটি নিয়ে খেলা করে। বাসন মেজে এই যে ভাত বসিয়ে দিয়েছি, চালটাও আমি ধুয়ে দিয়ে দিয়েছি। তো ভাতটাকে নেড়ে দিলাম ভালো করে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি অফ ক্যামেরাতে সব সবজি যে যে রান্না করব সব কিছু কেটে নিয়েছি। তো এই যে দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে করব ডাল ভাত, করলা আলু ভাজা, আমে সরি আমরা টক করব, আর করব পটল ভাজা। পটলগুলো শুকিয়ে যাবে, তার জন্য ভাবলাম যে করে নেব। তো এখানে ডালটাও সেদ্ধ হয়ে আছে, সব কিছু রেডি। তো এক এক করে সব কিছু ভাজা করে নেব। এখানে এই যে পটল কাটা আছে, তো চলো ঝটপট রান্না করে নেব। আর মেয়ে গেছিলো দোকানে, চকলেট নিয়ে এসেছে, তো ওকে ছিঁড়ে দিলাম, ও চকলেটটা খাচ্ছে। আর এখানে দেখো করলা ভাজাটা বসিয়ে দিয়েছি। করলাতে আলু দেয়নি, মানে বাবা না আলু খেতে পছন্দ করে না, তার জন্য আমি করলা এমন এমনিই করি, আলু দিয়ে করি না, ও খুব পছন্দ করে বাবা, তো তার জন্য। তো এই যে এখানে সব কিছু রান্না বান্না করে নেব। এই যে করলা ভাজাটাও হয়ে গেছে, তো আমি এখানে ডাইনিং এনে রেখে দিলাম। ডাইনিংটাকে ভালো করে একটু ক্লিন করে নিলাম, খাবার রাখবো তো তার জন্য। আর এদিকে ডালটা আমি ডাল ঘুটে আর আমি এখানে গামলার মধ্যে রেখেছি, ডালটা ওদিকে ফোড়ন দিয়ে দেবো। এদিকে পটল ভাজাটাও বসিয়ে নিয়েছি, করলা ভাজা তো হয়ে গেছে, এদিকে ভাতটাও সেদ্ধ হয়ে গেছে। আমরা টকটা শেষে করব, যেহেতু মিষ্টি করব তো মানে চিনি দিয়ে করব তার জন্য। তারপর ফাইনালি দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট, বাসনও মেজে নিয়েছি। এখানে গ্যাস ওভেন কাউন্টার টপ সব কিছু ক্লিন করে নিয়েছি, শুধু কড়াই আছে। তো ভাত খাওয়ার পরে দুপুরের খাওয়া দাওয়া করে তারপর এই কটা মাজবো, কড়াইটা নামিয়ে রেখেছি সিঙ্কের মধ্যে। তো চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি, কি কি রান্না করলাম। তো এই যে এখানে আছে গরম গরম ভাত, তারপর আছে করলা ভাজা, এখানে আছে ডাল। এই যে ডালটা একটু হালকা করে রেখেছি, মানে সম্পূর্ণ ঢেকে দিলে না একটু মানে ঘেমে যায়। আর এখানে আছে পটল ভাজা, আর নিচে আছে করলা ভাজা, আর আমরা টক করেছি। আমরা টক না আজকে মানে এই সিজনে প্রথম করলাম, তো কেমন হয়েছে খেয়ে তারপর বলবো আর কি। তো খুব সুন্দর হয়েছিল, আমি খেয়ে তো ভয়েস দিচ্ছি তার জন্য বললাম, খুবই সুন্দর হয়েছিল চিনি দিয়ে, তোমরাও এভাবে করে দেখো।
আর এই যে মেয়েকে স্নান করিয়ে দিলাম, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দুই মেয়েকেই স্নান করিয়ে দিয়েছি, মেয়ের চুলে শ্যাম্পু করলাম। তো ওকে বললাম যে তোমাদের দেখিয়েছিলাম না যে আগে আমি আমার বাবার বাড়ি গিয়ে যে শপিং করেছিলাম, তো এই যে এই ড্রেসটা নিয়েছি হালকা সুতির মধ্যেই হোয়াইট কালারের। তো কেমন লাগছে তোমরা জানিয়ে। তোমরা তো সে আগের ব্লগে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো তোমাদেরকে আরও একবার thank you জানাই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।